দিক থেকে আমরা বড় দুর্বল হয়ে গেছি, কথা ঠিক না? মূলত এই মাহফিল, বাংলাদেশের আরো কয়েকটি মাহফিলে আমরা যাই নিজেদের আত্মশুদ্ধির জন্য, আপনাদের কাছ থেকে দোয়া নেওয়ার জন্য। আর এই মেসেজগুলো দিতে চাই, আমাদের সংখ্যাও আছে, আমাদের পর্যাপ্ত সংগঠনও আছে, কত কিছু আছে, কিন্তু আমরা দুর্বল হয়ে যাচ্ছি। আমাদের এখলাসের জায়গাটা দুর্বল হয়ে যাওয়ার কারণে। আজকে এখানে এত বড় ধরনের প্রোগ্রাম হচ্ছে, আমি কি আর বলি, আমি জানি না হযরত শুনতেছে কিনা, না শুনলে আমার জন্য ভালো। বাংলাদেশে এখন যে কজন বুজুর্গ এখলাসের সঙ্গে কাজ করতেছে, অন্যতম হচ্ছেন এই মাদ্রাসার পরিচালক আমাদের মুরব্বী। আমি অসংখ্য মাহফিলে হযরতের সঙ্গে আমার দেখা হয়, আলোচনা হয়, বয়ান হয়। কাল সকালে আমার প্রোগ্রাম খুলনাতে, আমি তো বয়ান করতে আসি নাই। হুজুরকে বললাম, হুজুর আপনি ইজাজত দেন, আপনার অনুমতিতে আসছি, আমি চলে যাই। এখানে বয়ান করার জন্য এখানে যারা আছে উঠাইয়া দিলে সারা রাত বয়ান চলবে, কথা ঠিক পাবে? এই যে এখানে আলেমরা বসে আছে, আপনারা মনে করতেছেন আমার চেয়ে ছোট আর আমি চেয়ারে বসে বড় হয়ে গেছি, কোনোদিন না। এটা নিজামের কারণে বা জমানার একটা তরতিবের কারণে কেউ সামনে কেউ পিছনে। এই মাদ্রাসার আসাতিজায়ে কেরাম, আরে মাদ্রাসার একটা ছাত্র দাঁড় করাই দেন, 2 ঘন্টা ওয়াজ করতে পারবে। হুজুরকে বললাম অনুমতি দিলে আমি যাই। হুজুর বললো যে আপনার নাম প্রচার হয়ে গেছে, আমি মাসউল হয়ে যাব, লোকদের কাছে আমার জবাব দিতে হবে। বললাম তাহলে হুজুর ঠিক আছে, আমি অপেক্ষা করি। এই বর্তমান সময়ে একটা কঠিন সময়, আমরা একটা বড় ধরনের ইমতিহান দিতেছি, পরীক্ষা দিতেছি। আলেম ওলামাদেরকে বলি, এই পরীক্ষা কেবল আমরাই দিচ্ছি এমন নয়, আম্বিয়া কেরাম থেকে শুরু করে সমস্ত মুমিন মুসলমান যুগে যুগে ইমানি আমলি এই পরীক্ষা দিয়েছে। কথা ঠিক না?
ঠিক।
কেউ বলতে পারে আমরা হুজুর এখন দীর্ঘ সময় পরীক্ষা দিয়েছি। না না না, আমাদের চাইতো আমাদের আকাবেররা দীর্ঘ সময় পরীক্ষা দিয়েছে। ভারতবর্ষের ইতিহাস দেখো, 200 বৎসর ভারতকে ইংরেজরা গোলামের জিঞ্জিরে আবদ্ধ করে রেখেছিল। আর আজকে এক যুগ যায় নাই, আমরা হতাশ হয়ে যাচ্ছি, পেরেশান হয়ে যাচ্ছি। ইমান ইসলাম তো এমন দৌলত, গোটা জিন্দিগি পরীক্ষা দিলেও ইমান ইসলাম থেকে এক চুল পরিমাণ পিছপা হওয়া যাবে না।
তবে ইমতিহান কখনো কখনো দীর্ঘ হয়। আপনাদেরকেও বলি, এখানে যারা আসছেন মাশাআল্লাহ সবাই দ্বীনি মানুষ। বিপদের মাধ্যমে হোক, লোভের মাধ্যমে হোক, ভয়ের মাধ্যমে হোক, আমরা যে পরীক্ষার সম্মুখীন হই এই জগতে, এই পরীক্ষাটা কখনো কখনো দীর্ঘ হয়। আর পরীক্ষা যখন দীর্ঘ হয় তখন যাচাই বাছাইটা বড় কঠিন হয়। আপনি যে কোনো জিনিস ধান থেকে চিটা ধান বলে আমরা বের করবেন, যদি একেবারে সময় নিয়ে করেন তো দেখবেন যে একটা চিটা ধানও থাকবে না। কথা ঠিক না বেঠিক? জমিনে আপনি জমিন থেকে আগাছা পরগাছা তুলে ফেলবেন, ধীরে ধীরে সময় নিয়ে দু চোখ খুলে আগাছা পরগাছা যখন বের করতে থাকবেন তখন এই জমিনে আর কোনো আগাছা পরগাছা থাকবে না। আপনার এই নিড়ানিটা, নিংড়ানোটা বড় কঠিন হবে। ইমতিহান যখন দীর্ঘ হয় তখন আল্লাহর যাচাই বাছাইটা বড় নিপুণ হয়, কঠোর হয়। আমার ভয় হচ্ছে সামান্য ইমতিহানে আমরা যত মানুষের মুখোশ উন্মোচন হতে দেখেছি, ইমতিহান দীর্ঘ হলে আরো অনেকের লেবাসদারি, অনেকের মুখোশ উন্মোচিত হয়ে যাবে। আমি নিজেও এই ভয় থেকে মামুন না। আমি যে বিপদে পড়বো না আমি বলি না, বড় কথা বলি, আবার আল্লাহর কাছে কান্নাকাটি করি, আল্লাহ আমি ইমতিহান দেওয়ার যোগ্যতা রাখি না, বাতিলের মোকাবেলায় তুমি যথেষ্ট, আমাকে বাতিলের এমন মুখোমুখি করো না যে মুখোমুখি হয়ে আমি পরীক্ষায় ফেল করে বসি, হক বাদ দিয়ে বাতিলের সঙ্গে আপোষ করে বসি। তবে আলেম ওলামাদের বিশ্বাসের জায়গা হলো এটা, জা আল হক ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। সত্য যখন আসে মিথ্যা দূরীভূত হয়। আর মনে রেখো, মিথ্যা বাতিল সে ধ্বংস হবে, সে দূরীভূত হবে, হক স্থায়ী হবে। এই জন্য আলেম ওলামা, ছাত্র জনতাকে আমি বলি, বাতিলের মোকাবেলা করবার ক্ষমতা নাই, ধৈর্য ধারণ করো, নিজের ঈমান এবং আমলের উপরে অবিচল থাকো, অটল থাকো। মোকাবেলা করবার ক্ষমতা নাই, এই জন্য বাতিলের সঙ্গে যদি আপোষ করো আল্লাহর কাছে জবাব দিতে পারবে না।
আমি বলি না যে লড়াইয়ে নামো, আমি এতটুকু বলি, স্বকীয়তা, স্বকীয়তা, স্বাতন্ত্রিকতা, নিজের অবস্থানে দৃঢ় থাকো। রাত যত গভীর হোক না কেন, রাত যত গভীর হবে ভোর ততই নিকটে আসবে। কথা ঠিক না?
ঠিক।
কিসের পরোয়া করো, কাকে ভয় করো? স্পষ্ট হাদিস, গোটা দুনিয়া যদি তোমার কল্যাণ করতে চায় ততটুকুই করতে পারবে যতটুকু তাকদিরে আছে। আর গোটা দুনিয়া যদি তোমার ক্ষতি করতে চায় ততটুকুই ক্ষতি করতে পারবে যতটুকু তোমার তাকদিরে আছে, এর বাইরে এক চুল ক্ষতি করতে পারবে না।
ঠিক।
বড় কঠিন সময় চলতেছে, নিজের জন্য, দেশের জন্য, আলেম ওলামাদের জন্য দোয়া করেন, যাতে আলেম ওলামাদের প্রতি জনতা, জনগণের আস্থা বিশ্বাস নষ্ট না হয়ে যায়। সাধারণ মানুষ কোরআন হাদিস বুঝে না, পড়তেও পারে না, তর্জমা তাফসীর বুঝে না, আলেমের কথা শুনে শুনে ঈমান আনে, আমল করে। এই আলেমের উপর যদি তার বিশ্বাস উঠে যায়, তাহলে কাল সে ঈমান কি করে ধরে রাখবে, ইসলামের উপর কি করে চলবে? আলেমদের জন্য বেশি বেশি দোয়া করেন, হতাশ হবার কোনো কারণ নাই। কত কথা, রাত অনেক হয়ে গেছে, এত রাতে লম্বা কথা বলা আমার জন্য কষ্টকর, আপনাদের জন্য সময় নষ্ট হওয়ার মতো। এই যে ইমতিহানগুলো হচ্ছে, আমি তো বড় কথাই মাঝে মধ্যে বলে ফেলি। 2600 আলেম ছাত্র যুবকরা নানা মেয়াদে কারাবন্দী ছিল। এটা একটা ইমতিহান, পরীক্ষা ছিল আমাদের জন্য। বাহিরে যারা ছিল ওদের জন্য পরীক্ষা ছিল, ওরা ভয়ে ছিল না জানি ওরা গ্রেফতার হয়ে যায়। নানা ভাবে অনেকে আবার রং ওয়েতে গিয়া চেষ্টা করেছে কি করে বাঁচবে। সঠিক ওয়েতে যদি কেউ চেষ্টা করে আমার কোনো আপত্তি নাই। রং ওয়েতে গিয়া নতজানু হয়ে কেউ যদি গ্রেফতার এড়াতে চায়, তাহলে বুঝতে হবে তার তাকদীরের উপর বিশ্বাস নাই।
ঠিক।
ইমতিহান ছিল, আমরা ইমতিহান দিয়েছি। এই জাতি এই ইমতিহানে আমরা ক্ষতিগ্রস্ত হয় নাই, এই জাতীয় ক্ষতিগ্রস্ত হবে না। আমি তো মনে করি 2600 যুবক, ছাত্র, আলেম ইমতিহান দিয়েছে, তাদের ইমতিহানের বিষয় ছিল কষ্ট সহ্য করা, তাদের ইমতিহানের বিষয় ছিল সবর করা, তাদের ইমতিহানের বিষয় ছিল বিপদে পড়ে দোয়া কান্নাকাটি করা, তাদের ইমতিহানের বিষয় ছিল আল্লাহ তাবারক ওয়া তাআলার যত বাণী আছে রাসূলুল্লাহর হাদিসের উপরে বিশ্বাস জন্মানো, বিশ্বাস জন্মানো। আর এগুলো হচ্ছে সব নেতৃত্বের প্রশিক্ষণ, এগুলো হচ্ছে সব লড়াইয়ের প্রশিক্ষণ, এগুলো হচ্ছে সব জিহাদের প্রশিক্ষণ। আল্লাহর কসম, জেলবন্দি আলেমরা, যুবকরা, ছাত্ররা এই প্রশিক্ষণ প্রাপ্ত হয়েছে। তোমরা আমাদের উপর জুলুম করে, আল্লাহর কসম করে বলি, আমাদের সংগ্রাম আন্দোলনকে এগিয়ে দিয়েছো। সুতরাং আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে সুন্নাহর বাংলাদেশ, আগামী বাংলাদেশ হবে একত্ববাদীদের বাংলাদেশ, আগামী বাংলাদেশ হবে মুসলমানদের বাংলাদেশ। আল্লাহর কসম, তাগুত, নাস্তিক, মুরতাদ, বেঈমান, এদের জন্য এদেশ এতটা উত্তপ্ত হবে, কোন নাস্তিক বাংলার জমিনে পা রাখতে পারবে না। আল্লাহর ওয়াস্তে তোমাদেরকে বলি, ভয় পাবার কোনো কারণ নাই। আমি তো ইসলামের হেফাজত করব এই কথা বলি না। আমি ইসলামের হেফাজতে যদি আল্লাহ দয়া করে আমাকে ব্যবহার করেন, আমি ব্যবহৃত হব। হেফাজত করবেন কে?
আল্লাহ।
মাদ্রাসা, মসজিদ, কোরআন, সুন্নাহর হেফাজতের দায়িত্ব কার?
আল্লাহ।
আমি শুধুমাত্র যুগ যুগ ধরে লড়াই করে, সংগ্রাম করে আমাদের পর্যন্ত যারা ইসলামের ঝান্ডাকে সমুন্নত রেখে পৌঁছে দিয়েছেন, আমার দায়িত্ব হচ্ছে ইসলামের ঝান্ডা যেন মাটিতে না পড়ে, এই ঝান্ডাকে সমুন্নত রেখে আগামী প্রজন্মের হাতে তুলে দিতে হবে।
আল্লাহু আকবার।
ইসলাম, ইসলাম।
আমার দায়িত্ব তোমরা বুঝে নাও। আমার উদ্দেশ্য এটা নয় আমি রাষ্ট্র পরিচালনা করব এর জন্য লড়াই করি। আমার উদ্দেশ্য হচ্ছে যুগে যুগে যারা ইসলাম প্রতিষ্ঠার জন্য নিজেকে কুরবানি করেছেন, আমি তাদের দলভুক্ত হব ইনশাআল্লাহ। কিসের ভয় দেখাও? কাকে পরোয়া করব? তোমরা যেটাকে মনে করছো আমাদের জন্য কষ্টের কারণ, আমরা তো সেখানে সফলতা দেখতেছি। বন্দি জীবনে কষ্ট দিয়েছ, কিন্তু সফলতা অনেক, অনেক সফলতা। রাত দিন 24 ঘন্টা তেলাওয়াতের সুযোগ হয়েছে, রাত জেগে জেগে নামাজ পড়ার সুযোগ হয়েছে। বন্দি জীবনে একাকী একটা কামরার ভেতরে, কক্ষের ভেতরে আল্লাহর কুদরতি পেয়ে সেজদায় পড়ে ঘন্টার পর ঘন্টা কান্নার সুযোগ হয়ে যায়। আমরা কোনো কষ্ট পেয়েছি, ক্ষতিগ্রস্ত হই নাই। আর যদি মনে করো আমাদের শহীদ করবে, এটা আমাদের চূড়ান্ত সফলতা। মুসলিমের জীবনে ব্যর্থতা বলতে কোনো কিছু নাই, ভয়ের কোনো কারণ নাই। সময় যদি এর চাইতে কঠিন হয়, তারপরেও ইসলাম ঈমান বিক্রি করে বাতিলের সামনে নতজানু হওয়ার সুযোগ নাই। আফসোস, সামান্য ডিম বিরিয়ানি খেয়ে ঈমান বিক্রি করে আসতেছে। আরে আলেম ওলামা ইমাম সাহেবরা কোন দলের হতে পারে না। বলবে হুজুর আপনারা তো দল করেন, রাজনীতি করেন। আমরা এমন দল, এমন রাজনীতি করি, এটা ইসলামের হওয়ার কারণে এটা নির্দলীয়, এটা নোংরা রাজনীতি নয়। যেমন ইসলাম, আমরা ইসলামের কথা বলি, কিন্তু ইসলাম সাম্প্রদায়িক ধর্ম নয়। সব ধর্মের লোকদের সুবিধার কথা ইসলাম বলে, কথা ঠিক না বেঠিক? ওরা আমাদেরকে মানবাধিকারের সবক দেয়, ওরা আমাদেরকে নারী অধিকারের সবক দেয়, অথচ ইসলাম পশু পাখির অধিকার নিশ্চিত করেছে, কথা ঠিক না বেঠিক? আরে শুধু পশু পাখি না, সূরা আনকাবুত, সূরা নামল, পোকা মাকড়ের অধিকার ইসলাম নিশ্চিত করেছে। আমি যখন ইসলামের কথা বলি, মনে রেখো, আমি কোন একটা সুনির্দিষ্ট জাতি গোষ্ঠীর কথা বলি না। আমি যখন ইসলামী রাজনীতি করি, তখনও আমি কোন সুনির্দিষ্ট জাতি, সুনির্দিষ্ট দলের পক্ষে বিপক্ষে নয়। এই জন্য আলেমরা সকলের কল্যাণ চায়, কাফেরেরও কল্যাণ চায়, কথা ঠিক না বেঠিক?
কাফেরের কল্যাণ না চাইলে কাফেরকে কেন দ্বীনের দাওয়াত দিবে? তোমাদের রাজনীতি আর তোমাদের তন্ত্র, ইসলাম আর আলেম ওলামাদের তন্ত্র কোনোদিন এক হতে পারে না। অনেক অনেক রাত হয়েছে আপনারা এখানে আসছেন, আপনাদের কাছে আমার অনুরোধ, আলেম ওলামাদের সঙ্গ দেবেন। হোক যাচাই বাছাই কিছু মানুষের মুখোশ উন্মোচন হয়ে যাবে, এগুলোতে ভীত হবে না, এক পাশে রেখে দেবেন। এটা মনে করবেন না যে এইভাবে অমুকে চলে গেছে, অমুকে এই হয়ে গেছে, এখন মনে হয় দুর্বল হয়ে গেছে। না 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 না, বরং এই যাচাই বাছাইয়ের পরে হয়তো ইমতিহান আরো দীর্ঘ হলে আরো কিছু আবর্জনা বের হবে, ইমতিহান দীর্ঘ হলে আরো কিছু আবর্জনা বের হবে। এরপরে যারা ময়দানে থাকবে তারাই হবে সাহাবাদের আদর্শে সাহাবাদের নমুনা। তখনই বিজয় আসবে, তখনই বিজয় আসবে ইনশাআল্লাহ, বিজয় ইনশাআল্লাহ আসবে। আলেম ওলামাদের সঙ্গ দিবেন তো ইনশাআল্লাহ, আলেম ওলামাদের সাথে থাকবেন তো ইনশাআল্লাহ। হযরত ফারুক সাহেব দামাত বারাকাতুহুল আলিয়া আঞ্জুমানে হেফাজত ইসলামের কাজও করেন। এই যে এখানে লেখা আছে আঞ্জুমানে হেফাজত ইসলাম বাংলাদেশের ইসলাহি জোট। একটা তো হেফাজতে ইসলাম বাংলাদেশ, আর হযরতের যেটা আঞ্জুমানে হেফাজতে ইসলাম বাংলাদেশ। আমি প্রায় হযরতের সঙ্গে এই আঞ্জুমান নিয়ে কথা বলেছি, হযরতের কর্মসূচি কি এ নিয়ে কথা বলেছি। আমি নিজেও তালিম এবং দাওয়াতে কাজ করি। হযরতের লক্ষ্য উদ্দেশ্য আমি জেনে আমি দেখলাম যে আমার সঙ্গে হযরতের যে একটা ব্যাপক কাজের একটা মিল আছে, সেটা হচ্ছে আমাদের মূল কাজ হচ্ছে প্রত্যেকটা ঘরে ঘরে ইসলামের শিক্ষা এবং কোরআনের শিক্ষা পৌঁছে দেওয়া। কথা ঠিক না বেঠিক? দায়িত্ব আপনাদের নিতে হবে। আঞ্জুমানের সঙ্গে যুক্ত হবেন, মসজিদ ভিত্তিক মক্তবার দ্বীনি শিক্ষা চালু করবেন, করবো তো ইনশাআল্লাহ। বাচ্চারা সকালে মক্তবে পড়বে, বয়স্কদের জন্য বয়স্ক শিক্ষার ব্যবস্থা করবেন। দেখেন তালিম আর ওয়াজের মধ্যে অনেক পার্থক্য আছে। এইভাবে যদি এক মাসও আমার লেকচার শোনেন, কারণ সূরা ফাতিহা শুদ্ধ হবে? আমি কি সূরা ফাতিহা শুদ্ধ করার চেষ্টা করতেছি? আমি দ্বীনের দিকে আহ্বান করতেছি। এক মাস শুনলেও সূরা ফাতিহা শুদ্ধ হবে না, কিন্তু এক ঘন্টা যদি একটা ওস্তাদের সামনে বসেন, আপনার সূরা ফাতিহা শুদ্ধ হয়ে যাবে। কথা ঠিক না বেঠিক? ওয়াজের মাধ্যমে আপনার উদ্বুদ্ধ করি, কিন্তু যেই ওয়াজের পরে তালিম নাই, সেই ওয়াজের ফায়দা আসে না।
মসজিদ ভিত্তিক তালিম চালু করবেন, প্রত্যেক বাচ্চাকে কোরআন শিক্ষা দেবেন, বয়স্কদের জন্য কোরআনী তালিমের ব্যবস্থা করবেন। তাহলে এই ওয়াজগুলো ফলপ্রসূ হবে। কথা ঠিক না বেঠিক? আমি আপনাদের উদাত্ত আহ্বান জানাই, আমি হযরতকে বলছি, অন্তত এই মৌলভীবাজার বা সিলেট অঞ্চলে প্রত্যেক গ্রামে প্রত্যেক মসজিদ ভিত্তিক সকলের জন্য কোরআন শিক্ষা, বয়স্কদের জন্য, বাচ্চাদের জন্য, এগুলো চালু করতে আপনারা প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? করবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনাদের ওয়াদাকে কবুল করুন, আপনাদেরকে তৌফিক দান করুন, আমাদেরকেও তৌফিক দান করুন। আমি আপনাদের কাছে দোয়া চাই, দোয়া চাই। লম্বা সময় নিজেও মাজলুম ছিলাম, এখনো নানাভাবে নানা চাপে অনেকটা চিড়ে চ্যাপ্টা হয়ে যাওয়ার মতো, নানাভাবে নানা চাপে। আপনারা যদি দোয়া করেন ইনশাআল্লাহ আল্লাহ তাবারক ওয়া তাআলা হকের পথে রাখবেন, হকের কথা বলারও তৌফিক দিবেন। আপনাদের দোয়া চাই। ওলামা একরাম এখানে আছেন, আপনাদের কাছে দোয়া চাই যাতে আপনারা যা বিশ্বাস করেন সেটা যেন আমার কণ্ঠ দিয়ে বের হয়। আপনারা বিশ্বাস করেন না এমন কিছু বলে যাতে আপনাদের দুশ্মনী পরিণত না হয়। আপনারা যা বিশ্বাস করেন না এমন কিছু বলে যাতে আপনাদের সঙ্গে গাদ্দারি না করি। আল্লাহ যেন ঈমান আমল মজবুত রাখেন। এই দোয়া ছাত্রদের কাছে দোয়া চাই। এই প্রজন্মের ছাত্র, আমি তাদেরকে নিয়ে বড় ভয় পাই, আমি আমার সন্তানদের নিয়ে ভয় পাই। আমি এখানে দরস দিয়েছি। আমরা আমাদের সামনে যে সমস্ত সিংহ পুরুষদের দেখেছি, শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক, মুফতি আমিন রহিমাহুল্লাহ, বাইতুল মোকাররমের খতিব ওবায়দুল হক, যারা সব সময় বাতিলের চোখে আঙ্গুল দিয়ে কথা বলেছে। আর এখন তোমরা আমাদেরকে দেখতেছো, আমরা বাতিলের সঙ্গে আপোষ করে চলতে চাই। ভয় হয় তোমরা কি শিখবা? এই জন্য আমাকে অনুসরণ নয়, আমাদের আকাবিরদের অনুসরণ করো, নিজেকে প্রস্তুত করো। তো আমরাও তোমাদের কাছে ওয়াদাবদ্ধ, দ্বীনের ঝান্ডাকে সমুন্নত রেখে তোমাদের হাতে দিয়ে যাব। তোমাদের ওয়াদা দিতে হবে, জীবন যায় যাক, রক্ত ঝরক ঝরক, ইসলামের ঝান্ডাকে মাটিতে পড়তে দেওয়া যাবে না। তোমরাও জাতির সঙ্গে ওয়াদাবদ্ধ হতে হবে। সাধারণ মানুষ আপনারা যারা আছেন, আপনাদের কি বলবো, ইসলাম থাকলে দেশ থাকবে, ইসলাম না থাকলে দেশটা হেফাজত করা যাবে আমরা দেশটা ইসলামের কারণে পেয়েছি।
না।
অনেক লম্বা কথা, ইতিহাস পড়ে দেখেন, ইসলাম না থাকলে আমরা বাংলাদেশ পেতাম না। 47-এ যখন পাকিস্তান নামের একটা রাষ্ট্র হয়, পশ্চিম পাকিস্তান পূর্ব পাকিস্তান, দুইটার মধ্যে দূরত্ব 2000 কিলোমিটার।
যদি জাতি কিংবা ভাষার কারণে রাষ্ট্র ভাগ হতো, তো 47-এ আমরা ওই পাকিস্তানের সঙ্গে না গিয়ে পশ্চিমে যেতাম। পশ্চিমে গেলে যেতাম হলো ক্যালকাটার সঙ্গে, কথা ঠিক না বেঠিক? তারাও বাঙালি, বাংলা ভাষাভাষী, আমরাও বাঙালি, বাংলা ভাষাভাষী। না হলে পূর্বের সঙ্গে যেতাম, আসাম, ত্রিপুরা, তারা জাতিতে বাঙালি, ভাষাও বাংলা ভাষা। জাতি কিংবা ভাষার কারণে রাষ্ট্র ভাগ হয় নাই, ভাগ হয়েছে ইসলামের কারণে। এই জন্য 2000 কিলোমিটার ব্যবধান, দুইটা অংশ একটা রাষ্ট্রে পরিণত হয়েছে। আজকে যতদিন এই 52 বছর আমরা নিরাপদে আছি, আমাদের দেশে ইসলাম আছে, ওরা ইসলামটাকে বড় ভয় পায়। ওরা জানে যুবকের দাড়ি না থাকতে পারে, কিন্তু ইসলামে আঘাত হানবে মুসলমানের সন্তান, বাংলাদেশের কোন যুবক তা মেনে নিতে পারবে না। জানে ওরা, দেশকে হেফাজত করতে চাও, ইসলাম লাগবে। আর ইসলামের প্রচারক, ইসলামের ধারক বাহক এর মৌলিকভাবে দায়িত্ব পালন করেন আলেম ওলামারা। আলেমদের সঙ্গে সম্পর্ক থাকবে, ইসলামও থাকবে, দেশটাও থাকবে। এরপরে তো তোমরা নেতাগিরি করবা, দেশ না থাকলে নেতাগিরি কেমনে করবা? আল্লাহ তাবারক ওয়া তাআলা দেশটাকে হেফাজত করুন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। ইল্লা।